কুড়িগ্রামের রৌমারী উপজেলায় বিয়ের দাবিতে ননদ ভাবি সম্পর্কে দুই নারী অনশনে বসেছেন। পুরো এলাকা চাঞ্চল্য সৃষ্টি করেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, রৌমারী উপজেলার বন্দবের ইউনিয়নের দক্ষিণ খঞ্জনমারা গ্রামের ময়নাল হকের মেয়ে রুনা লায়লা এবং চর শৌলমারী গ্রামের লস্করের মেয়ে দীর্ঘদিন ধরে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রেখেছেন। পরিচয় ও পারিবারিক সম্পর্কের সূত্র ধরে তাদের মধ্যে ঘনিষ্ঠতা বাড়তে থাকে। এক পর্যায়ে তা প্রেমের পর্যায়ে পৌঁছায়। তবে পারিবারিকভাবে তাদের মধ্যে রয়েছে ননদ ভাবির সম্পর্ক, যা সামাজিকভাবে সংবেদনশীল। ঘটনাটি জানাজানি হওয়ার পর দু পরিবারের মধ্যে শুরু হয় মতবিরোধ। বিষয়টি নিয়ে এলাকায় নানা আলোচনা সমালোচনা দেখা গেছে। এ ঘটনায় ওই দু নারী বিয়ের দাবিতে অনশনে বসেন। ঘটনাটি নিয়ে পুরো রৌমারী উপজেলায় শুরু হয়েছে ব্যাপক আলোচনা সমালোচনা। চায়ের দোকান থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম সবখানেই মানুষ তাদের মতামত জানাচ্ছেন। অনেকেই বলছেন, সংবেদনশীল বিষয়ে আবেগ নয়, বরং আইনের আলোকে এবং সামাজিক বাস্তবতা বিবেচনা করে বিষয়টি সমাধান করা জরুরি। অন্যরা পরিবারকে শান্তভাবে বিষয়টি মোকাবিলা করতে আহ্বান জানিয়েছেন। স্থানীয় প্রশাসন জানিয়েছেন, ঘটনা গুরুত্বের সঙ্গে খতিয়ে দেখা হচ্ছে।